সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা বাংলাদেশ ও বিশ্বপরিচয় তৃতীয় শ্রেণীর যে বইটি রয়েছে ওই বইয়ের আমরা পাঠ পৃষ্ঠা নাম্বার ১ ও ২ এর কিছু ছক পূরণ করব। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো আর ভিডিওটি সেটা একটি লাইক দিয়ে যেও। তো এখানে এক অধ্যায়ে আমাদের পরিবেশ, এটি পৃষ্ঠা নাম্বার ১-এ। তো আজকে আমরা ১ থেকে ২ পৃষ্ঠার কিছু ছক পূরণ করব। অধ্যায় ১, আমাদের পরিবেশ। এখানে ১ নম্বর বলেছে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের বৈচিত্র্য। অর্থাৎ এখানে যে চিত্রটি রয়েছে এই চিত্রটি দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু রয়েছে। তো এই যে এখানে ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করে এবং নিচের ছকে তালিকা তৈরি করি। তো চলো আমরা এটি দেখে নিই, এই ছক পূরণটা আমরা দেখে নিই। ছবিটি পর্যবেক্ষণ করে প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করি এবং নিচের ছকে তালিকা তৈরি করি। প্রাকৃতিক পরিবেশের উপাদানে আছে সূর্য, গাছপালা, মাটি, নদ নদী, পাহাড় পর্বত। এবং সামাজিক পরিবেশের উপাদানের মধ্যে রয়েছে ঘরবাড়ি, আসবাবপত্র, গাড়ি, রাস্তাঘাট, মসজিদ, মন্দির। তো আমরা পরের পৃষ্ঠায় দেখি, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোথাও রয়েছে উঁচু নিচু পাহাড় পর্বত, কোথাও সাগর মহাসাগর, কোথাও আবার নদ নদী, খাল বিল, হাওর বাওর, নিচু এলাকা ইত্যাদি। পোকামাকড় থেকে শুরু করে হাতির মতো বিশাল প্রাণী ও বিভিন্ন ধরনের উদ্ভিদ নিয়ে জীবজগৎ। কোনো অঞ্চলে বৃষ্টিপ্রবণ, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। কোনো অঞ্চলে আবহাওয়া গরম, আবার কোথাও শীতল। বাংলাদেশে গ্রীষ্মকালে গরম বা শীতকালে ঠান্ডা অনুভূত হয়। এদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, আবার অনাবৃষ্টির কারণে খরাও হয়। এভাবে গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। সামাজিক পরিবেশে বিভিন্ন উপাদানের মধ্যে বৈচিত্র্য রয়েছে। বিভিন্ন ধর্মের মানুষের বিভিন্ন রকম উৎসব, যেমন ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি। মানুষের প্রয়োজনে গড়ে উঠেছে স্কুল, মাদ্রাসা ও কলেজের মতো বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের সমাজে রয়েছে কৃষক, মৎস্যজীবী, ব্যবসায়ী, রিক্সা চালক, শিক্ষক, ডাক্তার ও শ্রমিক সহ বিভিন্ন পেশার মানুষ। যাতায়াতের জন্য আমরা ব্যবহার করি বিভিন্ন ধরনের যানবাহন, যেমন রিক্সা, গাড়ি, ট্রেন, লঞ্চ, বিমান ইত্যাদি। এক এক অঞ্চলের মানুষের ঘরবাড়ি, ভাষা, খাদ্যাভ্যাস এক এক রকম। গ্রাম ও শহরের ঘরবাড়ি, রাস্তাঘাট, বাজার, জীবনযাত্রা ইত্যাদির মধ্যেও রয়েছে ভিন্নতা। এদেশে বেশিরভাগ অফিস, আদালত ও কলকারখানা শহরে অবস্থিত, আবার কৃষি খামারগুলো গ্রামে অবস্থিত। এভাবে দেশের বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে ভিন্নতা রয়েছে।
বিষয়বস্তু খ নাম্বারে বলেছে এই যে ছকটা আছে ছকটা পূরণ করতে, তো আমরা দেখে নিই। খ উত্তর বিষয়বস্তু পড়ি এবং প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে বৈচিত্র্য নিচের ছকগুলোতে লিখি। তো প্রাকৃতিক পরিবেশে বৈচিত্র্য, এখানে ভূমিরূপ হচ্ছে কোথাও সমতল, কোথাও উঁচু নিচু পাহাড় ও পর্বত, প্রাণী, মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ ইত্যাদি। আবহাওয়া কোথাও শীতল, কোথাও উষ্ণ, আবার কোথাও বৃষ্টিপ্রবণ ও কোথাও শুষ্ক। জলাশয় নদী, নালা, খাল, বিল, পুকুর, সাগর, মহাসাগর ইত্যাদি। উদ্ভিদ আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, নারিকেল গাছ ইত্যাদি। তো এখানে আমরা সামাজিক পরিবেশের বৈচিত্র্যে পেশা রয়েছে কৃষক, জেলে, ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি, আরও অনেক রয়েছে। যানবাহনে রয়েছে বাস, ট্রাক, রিক্সা, মোটরসাইকেল ইত্যাদি। শিক্ষা প্রতিষ্ঠান স্কুল, কলেজ, মাদ্রাসা ইত্যাদি। ধর্মীয় অনুষ্ঠান ঈদ, পূজা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন ইত্যাদি। ঘর বাড়ি রয়েছে কাঁচা ঘর, পাকা ঘর, সেমি পাকা ঘর ইত্যাদি। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এতটুকুই। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যেও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।